প্রিয় দর্শকেরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রয়েছেন কিন্তু অনেকেই নোটিফিকেশন অন করেননি দ্যাটস ওয়াই নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় না তাই আপনাদের প্রিয় চ্যানেলটির প্রতিটি ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন বলটু তোমার লজ্জা করে না এই নিয়ে তুমি তৃতীয়বার কোটে এলে স্যার আমি তোমার তো তৃতীয়বার আসলাম আর আপনি তো প্রতিদিনই আসেন নিজে হাতে মা বাবাকে গুলি করে মেরে ফেলেছো। এটা স্বীকার করার পর তোমার কি কিছু বলার আছে আমি তো এতিম করে আচ্ছা ভাই আপনার দোকানে কি টাই আছে হ্যাঁ অবশ্যই আছে তো ভাই দাম কত মাত্র চারশো পঞ্চাশ টাকা একদম বলেন ভাই যে দাম বলছেন এ দামে তো এক জোড়া ভালো জোতা পাওয়া যায় তা পাওয়া যায় কিন্তু সে জোতা জোড়া কি গলায় ঝুলানোটা ঠিক হবে আপনার লজ্জা করে না আবার আমার দোকানে ফোন চুরি করতে এসেছেন আমার কি দোষ আপনি তো দরজার সামনে লিখে রাখছেন ধন্যবাদ আবার আসবেন আচ্ছা ভাই আপনার কাছে কি টয়লেট পেপার আছে না ভাই টয়লেট পেপার আজকেই শেষ হয়ে গেছে এখন সিরিজ পেপার আছে এটা দিয়ে কাজ চালিয়েছেন কাল টয়লেট পেপার এনে দেবো আচ্ছা ভাই আপনার দোকানে কি সবকিছু পাওয়া যায় হ্যাঁ ভাই আমার দোকানে সবকিছুই পাবেন বিস্কিট আছে সরি বিস্কিট একটু আগেই শেষ হয়ে গেছে আচ্ছা চাল আছে দুঃখিত ভাই চাল এখনো পৌঁছায়নি সাবান আছে সাবান আজকে বিকালে আসলেই পাবেন এখন নেই আচ্ছা তাহলে তালা আছে হ্যাঁ ভাই তালা আছে ভেরি গুড তাহলে দোকানে তালা লাগান আর বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমান জনাব বল্টু আপনার কোর্টে আসতে এত দেরি হলো কেন আপনার জন্য কোর্টের মূল্যবান হয়েছে এর জন্য আপনার শাস্তি হতে পারে রাস্তা দিয়ে আসার সময় আমার সাইকেলের নিচে একটা ছাগলটা কি মারা মারা গিয়েছিল ও আমাকে না আপনার শাস্তির পরিমাণ তো আরো বেড়ে গেল এমনিতেই আপনি কোর্টের মূল্যবান সময় নষ্ট করেছেন তার উপরে আবার পশু হত্যা করেছেন আপনার তো এখন ফাঁসি হবে হুজুর জেলে ভরবেন নাকি ফাঁসিতে চলাবেন যা করার তাড়াতাড়ি করেন আমার হাতে এত সময় নেই আমার আবার বাড়ি থেকে গরুকে খাওয়াতে হবে ধর্মীয় এটা কি মোবাইল দিয়েছেন দেওয়ার আগে তো বলছিলেন সারা জীবনে নষ্ট হবে না দুই মাস তো ব্যবহার করতে পারলাম না এর মধ্যে নষ্ট হয়ে গেল সারা জীবনের গ্যারান্টি দিয়েছিলাম তো ঠিকই কিন্তু তখন আপনাকে দেখে মনে হয়েছিল আপনি বেশি দিন টিকবেন না আচ্ছা ভাই আপনার দোকানে কি পানি আছে হ্যাঁ ভাই পানি আছে তাহলে সাবান আছে হ্যাঁ ভাই সাবানও আছে আচ্ছা ভাই তাহলে সাবানের পানি দিয়ে ভালোভাবে হাত ধুয়ে পাঁচ টাকার মুড়ি দিন তো তো তুমি জেলখানা থেকে পালিয়েছিলে কেন হুজুর জেলখানার খাবার খুবই জঘন্য খাওয়াই যায় না কিন্তু তুমি জেলখানার তালা ভাঙলে কিভাবে হুজুর সকালের নাস্তা রুটি দিয়ে জনাব বলটু তোমাকে এবারে মতো খালাস পাইয়ে দিলাম এখন থেকে পাজি লোকদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবে অবশ্যই স্যার আমি সর্বপ্রথম আপনার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করব আচ্ছা ভাই কি লাগবে আপনার আমার বইয়ের পোশাক জন্য একটা ভালো কেক দিন তো এখানেই খাবেন না প্যাক করে দেবো সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে জনাব বল্টুকে বেকুসুর খালাস দেওয়া হলো জনাব বল্টু আপনার কি কিছু বলার আছে হুজুর তাহলে কি আমি আমার চুরির টাকাগুলো নিজের কাছে রাখতে পারি